আসসালামু আলাইকুম। এর আগের কোনো একটা ভিডিওতে আমি এই গাছটির ফুল দেখিয়েছিলাম। এটা আসলে জামরুল বলে এটাকে। এত অধিক পরিমাণ ফুল এসেছিল যেটা আসলে অকল্পনীয়। আমি যে বাসাটাতে থাকি সেই বাসাটার ছাদে মোটামুটি তিনটা গাছ বাড়িওয়ালা লাগিয়েছিল। এত পরিমাণ জামরুল এসেছে যা কল্পনাতীত। মানে গাছ আসলে পারতেছে না ফলগুলোকে রাখতে, গাছ হেলে হেলে পড়ছে, ডালগুলো হেলে পড়ছে এবং জামরুলের যে সাইজ সেটাও অনেক বড়। সাধারণত এত বড় জামরুল আমরা দেখি না। তো আমরা যারা ঢাকায় থাকি বা গ্রামে থাকি না, তাদের জন্য সরাসরি এই গাছগুলো দেখা একদম রেয়ার। এবং আরেকটা জিনিস দেখেন, এখনও পর্যন্ত বেশ কিছু ফুল আছে যেগুলো থেকে আসলে জামরুল হওয়া সম্ভব। যাই হোক, বিষয়টা হলো আমরা যারা শহর অঞ্চলের বাসিন্দা তারা সরাসরি না দেখলেও ভিডিওতে একটু দেখে নেন জামরুল ফল গাছে কিভাবে ফল আসে। তো সকলেই আশা করি দেখতে পাচ্ছেন এত অধিক পরিমাণ ফল, একদম গাছের গোড়া থেকে নিয়ে মাথা অবধি শুধু ফল আর ফল। প্রতিদিন নিচে প্রচুর পরিমাণ ফল পড়েও যায়। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।